আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের কানামাছি মাছি ভো একদিন গোপাল ও তার বন্ধু রাস্তা দিয়ে তিন গায়ে যেতে যেতে দেখতে পেল একটা মিষ্টির দোকানে থরে থরে থালায় মিষ্টি সাজানো আছে মিষ্টি দেখেই দুজনের জিভে জল এসে গেল দুজন পকেট হাতড়িয়ে দেখে মিষ্টি খাবার মতো পয়সা তাদের পকেটে নেই কিন্তু মিষ্টি না চেখে চলে যেতে তাদের পা উঠছিল না তারা দুজনেই লোভ সামলাতে পারলে না সঙ্গে পয়সা না থাকলেও গোপাল ও গোপালের বন্ধু পোশাক পরিচ্ছদের দিক থেকে বেশ পরিপাটিই ছিল দেখে বেশ মনে পয়সাওয়ালা ঘরের মনে হচ্ছিল তখন ভর দুপুর দোকানি ছাড়া আর কেউ ছিল না গোপাল আর তার বন্ধু আগে থেকে মত্র বেটে নিয়ে দোকানে ঢুকে পড়ল দুজনেই বেশ পেট পরে যা ইচ্ছা সব রকম মিষ্টিই খেয়ে নিল জাঁদরে খদ্দের ভেবে দোকানদার একটু একটু করে কৃতার্থের হাসি হাসে দোকানদার যখন দাম চাইলে তখন গোপাল বললে আমি দিচ্ছি কত দাম হয়েছে তোমার গোপালের বন্ধুটি বললে না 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 আমি দিচ্ছি কত দাম বলো দুজনের মধ্যে দাম দেওয়া নিয়ে দস্তুর মতো রেসারেশি শুরু হয়ে গেল গোপাল দাম দিতে চায় তার বন্ধুটি বাধা দেয় বন্ধুটি দাম দিতে এগোয় গোপাল বাধা দেয় না তুমি দেবে না আমি দেব এই বলে দুজনের মধ্যে কে আগে দেবে এই মনোভাব যেন দোকানি এই সব দেখে হেসে লুটোপুটি পরিশেষে গোপাল দোকানিকে বললে মহাশয় আপনার কাঁধের গামছাখানা দিয়ে আপনার চোখ বেঁধে দিচ্ছি আপনি চোখ বাঁধা অবস্থায় আমাদের দুজনের মধ্যে যাকে প্রথমে এসে ধরবেন সেই খাবারের দাম দেবে বলুন রাজি আছেন তো দোকানি গোপালের প্রস্তাবে রাজি হয়ে গেল গোপাল দোকানির কাঁধের গামছাখানা দিয়ে তার চোখ দুটোকে কষে বেঁধে দিল তারপর গোপাল আর গোপালের বন্ধু দোকান থেকে তাড়াতাড়ি আরও কিছু মিষ্টি তাদেরই জায়গায় বেঁধে নিয়ে কেটে পড়ল দোকানি দুহাতে এদিক ওদিক করে তাদের খুঁজতে লাগল বেশ কিছুদিন চলে যাওয়ার পর গোপালের বন্ধুটি গোপালকে বলল অনেকদিন পর বেশ কানামাছি খেললে তো গোপাল বন্ধুর কথা শুনে মুচকি হেসে বললে আমি আর কানামাছি খেললাম কোথায় দোকানি বেটা এখনও বোধহয় খেলছে তারপর দুজনে হাসতে হাসতে জোরে পা জ্বালিয়ে পগার পার যদি দোকানদার পেছনে এসে পড়ে